আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যাও। পাড়া প্রতিবেশী কেউ অসুখে পড়ে গেলে দেখতে যাবেন। দেখতে যান? হ্যাঁ, দেখার নিয়ম জানেন? বেদানা নিয়ে যেতে হবে, তাই তো? আর আপেল, কিচ্ছু না। মগরিবের পরে যদি আপনি কোন অসুস্থ মানুষকে দেখতে যান, তার মাথাতে হাত বোলাবেন এরকম করে, হাদিসে আছে, এরকম করে হাত বুলিয়ে একটা দোয়া আছে, বলবেন, ছোট্ট দোয়া, আমার সাথে বলুন, দুই চারবার বললে মুখস্থ হয়ে যেতে পারে। লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, এই দোয়াটা বলবেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। আরবি যদি বলতে না পারেন, অন্তত বাংলায় বলবেন, চাচা আল্লাহ তোমাকে কল্যাণ দান করুক, আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক। পরামর্শ দিবেন, কোন ডাক্তার দেখাচ্ছ? না শ্যামল ব্যানার্জি, না ও ডাক্তার খুব একটা ভালো না, তুমি এক কাজ করো, ওই রতিন কান্তকে দেখাও। এই পরামর্শ দুটো একটা দিবেন, দিয়ে চলে আসবেন। সন্ধ্যাবেলা যদি কোনো রোগীকে দেখতে যান, সকাল পর্যন্ত 70,000 আসমানের ফেরেশতা আপনার জন্য কল্যাণ কামনা করবে। আর যদি সকালে যান, সন্ধ্যা পর্যন্ত। নাম্বার 3, ওয়াইত্তিবাউস জানায়েজে, কেউ মারা গেলে তোমরা জানাজা পড়তে যাও। জানাজা পড়লে একটা উহুদ পাহাড়ের সমান নেকি, মাটি দিলে আর এক উহুদ পাহাড়ের সমান নেকি। তারপর 4, ওয়া ইজাবাতুদ দাওয়াতে, কেউ দাওয়াত দিলে গ্রহণ করবে ইনশাআল্লাহ। করবো তো? হ্যাঁ, দাওয়াতের ব্যাপার তো ইনশাআল্লাহ বলতেই হবে, গরুর গোশতের ব্যাপার তো ইনশাআল্লাহ ছাড়া কোনো কথা নেই। এই, আপনাকে কয়েকটা দাওয়াত বাড়ি আমি যেতে নিষেধ করছি, আমি নিষেধ করিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোন রকমের ডিসিশন নেই। এক, এই যে খাতানা হচ্ছে মুসলমানি অনুষ্ঠান করে অনেক মানুষ, চলবে না, ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নেই, মাথায় থাকবে। চামড়া কেটে দিতে হবে, এটাই সুন্নত। আপনি একা একাই বটি দিয়ে কেটে দিতে পারেন। আপনি আপনার বউ ধরে যদি মনে করেন হাসুয়া দিয়ে কাস্তে দিয়ে কেটে দিব, সাহস থাকলে তাই দেন। অনুষ্ঠান আবার কিসের? জি, কোন রকমের অনুষ্ঠান চলবে না। ওই নানিকে ডাকো, ওর মামিকে ডাকো, ওর দাদিকে ডাকো, 10টা ডিম সিদ্ধ করো, চারজনা পা ধরে থাকো। ওর মা দেখছি পুকুরের পানিতে নেমে আছে, হ্যাঁ খালা কি ব্যাপার? বলছে আমার ছেলে মুসলমানি হচ্ছে, আমি পুকুরে আছি ঠান্ডা পানিতে, ধরো জ্বালা কম করবেন। কে বলেছে তোমাকে বিয়াদব কোথাকারে, বুঝো তুমি কিছু? কুসংস্কার সব। চামড়া কেটে দিতে হবে, এতটুকু সুন্নত। কি বললাম বুঝলেন? আর কোন রকমের অনুষ্ঠান চলবে না। বাপ বেঁচে ছিল, তিন ভাই মিলে খেতে দেয়নি। 80 বছর বয়স পর্যন্ত ওর মা হাত পুড়িয়ে নিজে রান্না করেছে। আর ওর মা মারা গেছে, আর তিনটে এঁড়ে গরু কিনে এনে বলছে 3000 লোককে খাওয়াবো।
ও লজ্জা শরমও তো একটু থাকে। বেঁচে থাকা অবস্থায় তুমি খেতে দিলে না, আর মরে গেছো তুমি চারটে গরু জবাই করে লোক খাওয়াতে এসেছো। বদমাইশি জায়গা পাও না। হ্যাঁ হ্যাঁ, ইয়াস বলছে হুজুর খেতে যাচ্ছে, ঠিক বলেছে, হুজুরে খেতে যাচ্ছে, দামি কথা বলেছে। কেন আপনি আর কবে বুঝবেন? একটা মানুষ মারা গেলে তার পক্ষ থেকে দুটি মাত্র কাজ থাকবে। কটা জেনে নেন। এক, তার বেটা বেটি তার জন্য দান করবে। দুই, তার বেটা বেটি তার জন্য বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই দোয়া যদি বলতে না পারে তাহলে বাংলাতে অন্তত বলবে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও, আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও। কে বলেছে তোমাকে 3000 লোককে গরু জবাই করে খাওয়াতে হবে? কে এসব বুদ্ধি দিয়েছে তোমাকে? এসব হুজুর পকেট ভরার জন্য, এছাড়া আর কিছু নয়। এইসব বাড়িতে দাওয়াত খেতে যাবেন না। 2024 সালেও এরকম বাড়িতে যায়। এই মানুষ মানুষকে বিরিয়ানি খাওয়ায়, মিষ্টি খাওয়ায়, কখন খাওয়ায়? আনন্দের সময় খাওয়ায় না দুঃখের সময় খাওয়ায়? হ্যাঁ, 13-14 বছর ছেলে মেয়ে হয়নি, ছেলে হয়েছে, লোক তখন মিষ্টি খাওয়াবে আনন্দ করে। তা আমি দেখছি এর যে আব্বা মারা গেছে এর তো দুঃখের টাইম, এর মা মারা গেছে তো দুঃখের টাইম, ও কেন বিরিয়ানি করে লোক দাওয়াত দিচ্ছে? যুক্তিতেও ভুল, একদম নয়। আর একটা দাওয়াত বাড়ি বলে দিই, আপনাদের এখানে বিয়ে শাদী হলে টাকা পয়সা নেওয়া দেওয়া হয়? নেয় না? পণ নেয়? পণ এখন উঠে গেছে, এখন উঠে গেছে, তবে না দিলে রাগ করে, এরকম ব্যাপার। হ্যাঁ, ক্যাশ নেয় না, তবে না দিলে রাগ করে। আস্তাগফিরুল্লাহ। কিছু লোক আবার এরকম আছে, এই বড় বড় দাড়ি আর আমার মতো বড় পাঞ্জাবি, বেটার বউ দেখতে গেছে, গিয়ে বলছে মা তোমার নাম কি? বলছে অমুক তমুক হাবি যাবি সব, খুব পছন্দ মেয়েটাকে দেখে। তা মেয়ের আব্বাকে বলছে ভাই তাহলে এবার আপনি একদিন আসুন আমাদের বাড়িতে। তখন মেয়ের বাপ বলছে আমি তো গরিব মানুষ, আপনারা তো ধনী মানুষ, প্রথমে আমার জানতে ইচ্ছা করছে বিআই সাহেব আপনাদের কিছু চাওয়া পাওয়া আছে? হাজী সাহেব তখন তসবি গুনচার বলছে না আমার কোনো ব্যাপার নেই, যা জানে আমার বড় জামাই জানে। হচ্ছে পাক্কা শয়তান। যে বলছে আমি জানি না, যা জানে বড় জামাই জানে, পাক্কা শয়তানে। ছেলে জন্ম দিয়েছো তুমি আর তোমার বড় জামাই জানে, বদমাইশি জায়গা পাও না।
অনেক শাশুড়িরা এরকম আছে, বৌমারা কিছু আনতে না পারলে চিমটি কাটা চিমটি কাটা কথা বলে শাশুড়িরা, বলে না? সব বুঝি, আমরা তো সংসার করছি। হাত থেকে গেলাস পড়ে গেছে বৌমা, নতুন বৌমা একটা গেলাস পড়ে ভেঙে গেছে। শাশুড়ি তখন বলছে, তুমি কি জীবনে বাবার 14 পুরুষের গ্লাস চোখে দেখোনি? তোমার মায়ের বাড়ি কি এরকম গ্লাস ছিল না? অথচ ওর মেয়ে এরকম 60টা গ্লাস ভেঙে পরে সংসার করতে গেছে, তখন অসুবিধা হয় না। আর বৌমার হাত থেকে একটা ভেঙে গেছে বলে তার বাপ মার গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। এই তো শাশুড়িদের অবস্থা, তাই না? খুব সাবধান, খুব সাবধান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইজাবাতু দাওয়াতে, বৈধ দাওয়াত হলে কবুল করো। কোন কোন দাওয়াত বাড়ি থেকে ফেরত চলে আসতে হবে? এক, যে দাওয়াত বাড়িতে আপনাকে দাওয়াত করা হলো, আপনি ভিতরে ঢুকে দেখছেন বাদ্যযন্ত্র বাজছে, মানে এইসব গান বাজনা হচ্ছে আর কি, আপনাকে ফেরত চলে আসতে হবে, এর নাম ইসলাম। দুই, ওই দাওয়াত বাড়ি থেকে আপনাকে রিটার্ন করতে হবে যে দাওয়াত বাড়িতে ছবি মূর্তি টাঙানো থাকবে। কোন বাড়িতে আপনার আব্বা মারা যাক, মা মারা যাক, 14 গোষ্ঠী যেই চলে যাক, কারোর ছবি বাড়িতে টাঙানো যাবে না, হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল মালাইকা ফিল বাইত, ওই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে বাড়িতে দুটো তিনটে জিনিস থাকে। এক, নাজাসুন, নাপাকি থাকে। দুই, সুরাতুন, ফটো থাকে। তিন, কালবুন, কুকুর থাকে। আপনার আব্বা মারা গেছে 4 বছর আগে, আপনার আব্বা মা আর আপনি তিনজন একসঙ্গে ছবি করেছিলেন, সেই ছবিটা দেখছি দেওয়ালে এক কোনায় টাঙানো আছে। কেন টাঙানো আছে কেন? ওটা টাঙিয়ে রেখে আপনার লাভ কি? কিসের লাভ? কাল সকালবেলাতে ছবি ভেঙে পুড়িয়ে ছাই করে দেন। কারণ আপনি যাকে বেশি ভালোবাসেন, বিরাট কোহলিকে ছবি রাখা যাবে না। সালমান খান আপনার খুব বড় ফ্যান বা খুব বড় বন্ধু ফিল্ম জগতে, তার ছবি রাখতে পারবেন না। এক কথাতে কারো ছবি আপনি রাখতে পারবেন না বাড়িতে। মাথায় থাকবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাকে এমন একটা বাড়িতে দাওয়াতের জন্য আহ্বান করা হলো, তুমি সেই ঘরে ঢোকার পরে যদি দেখো যে ঘরটাতে ছবি টবি টাঙানো আছে, ফায়ারজু ফিল বাইত আফজালুল, তুমি বাড়িতে রিটার্ন করো তোমার বাড়িতে, এটাই তোমার জন্য কল্যাণ। কারণ তুমি তো আল্লাহর মোমেন বান্দা, তুমি যে ঘরে ঢুকেছো ঘরে তো ফেরেশতা নাই। কি বলছি বুঝতে পারছেন কিছু? এগুলো সব বাস্তব চিত্র আপনাদেরকে তুলে ধরছি না আমি, বাস্তব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, ওয়াতাসমিতুল আতিশ, হাঁচি হলে কি বলতে হয়? এই বলুন, হাঁচি হলে ওটা যে শুনবে, ইয়ারামুকাল্লাহ যে শুনবে, কি আলহামদুলিল্লাহ প্রথম বলবে একজন, তারপরে ইয়ারহামুকাল্লাহ, ওটা যে শুনবে ইয়াহদিকুমুল্লাহ ওয়াসলিহু বালাকুম। এবার এখানে একটা পদ্ধতি বলে দিই। এক, আমার হাঁচি হলো, আমি আলহামদুলিল্লাহ বলবো, তবে তার প্রতি উত্তরে উনি বলবেন ইয়ারহামুকাল্লাহ। ভালো করে বুঝবেন, উনি যদি ইয়ারহামুকাল্লাহ বলেন, তারপরে আমি বলবো ইয়াহদিকুমুল্লাহ ওয়াসলিহু বালাকুম। আমি হাঁচি করলাম, আলহামদুলিল্লাহ বললাম না, আপনি তার জবাব দিতে হবে না। কি বললাম বুঝলেন? তার জবাব দেওয়া লাগবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমান আর এক মুসলমানের উপরে পাঁচটা দায়িত্ব এবং কর্তব্য রাখে। এক, রদ্দুস সালাম, দেখা হলে আসসালামু আলাইকুম। দুই, ওয়াইয়াদাতুল মারিজ, অসুস্থ হয়ে গেলে প্রতিবেশী দেখতে চলে যাও। ওয়াইত্তেবাউজ জানায়েজ, প্রতিবেশী কেউ মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করো। ওয়াইজাবাতুদ দাওয়াতে, বৈধ দাওয়াত দিলে গ্রহণ করো। ওয়া তাশমিতুল আতিশে, হাঁচি হলে তার উত্তর দাও।